শিকারপুরের জাগ্রত উগ্রতারা মায়ের মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। প্রাচীনবঙ্গের সুবিখ্যাত বৈয়াকরণিক চন্দ্রগোমিন মা তারার উপাসক ছিলেন। চন্দ্রগোমিনের সাথে বরেন্দ্রের রাজকুমারী তারার বিবাহ নির্ধারিত হয়েছিল, কিন্তু ইষ্টদেবীর সাথে প্রেয়সীর নাম যাতে এক না হয় সেই ভেবে তিনি বিবাহে অসমর্থ হন। বরেন্দ্ররাজ তাকে সমতটের দক্ষিণে একটি দ্বীপে নির্বাসন দেন। সেখানে তিনি তারা সাধনা করতে থাকেন এবং তারা স্তোত্র রচনা করেন। তার নামে ওই দ্বীপের নাম হয় চন্দ্রদ্বীপ। চন্দ্রগোমিন গুপ্তযুগে খ্রিস্টীয় পঞ্চম শতকে জীবিত ছিলেন। তার প্রতিষ্ঠিত চন্দ্রদ্বীপের এই তারাপীঠ সম্ভবত ভারতের প্রাচীনতম তারাপীঠ। কালের বিবর্তনে সেই তারা মন্দির আজ ইতিহাসের পাতা থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। অনেক পরে বরিশালের জনৈক ব্রাহ্মণ স্বপ্নাদিষ্ট হয়ে নদীর গর্ভ থেকে দেবী উগ্রতারার মূর্তি উদ্ধার করেছিলেন। তাকেই দেবী সুগন্ধা রূপে পুজো করা হয়। মন্দিরের ভৈরব হলেন ত্র্যম্বক। দেবীর ধ্যান মন্ত্র অনুযায়ী দেবী উগ্রতারার মূর্তি সমস্ত বিস্তৃত জলরাশির গভীরতা থেকে উঠে আসা একটি শ্বেতপদ্মের প্রতিনিধিত্বকারী। তার চতুর্ভুজ খেটক, খড়গ, নীলপদ্ম এবং নরকপাল দ্বারা সজ্জিত। তার ত্রিনয়ন রক্তবর্ণ। তিনি নরকপাল মালা ও সর্প দ্বারা ভূষিত। তার দেহের বর্ণ নীলাভ। তার জিহ্বা এবং দাঁত বের করা চেহারা অতি ভয়ঙ্করী। তার কোমর একটি হস্তি চর্ম দ্বারা আবৃত। তিনি পদ্মের ওপর রাখা শবের ওপর দণ্ডায়মানা, যা শিকারপুরের দেবী উগ্রতারার মূর্তির সাথেও মিলে যায়। এছাড়া তার মাথার ওপর পাঁচটি ক্ষুদ্রাকৃতি চিহ্নিত রয়েছে। সবচেয়ে শীর্ষে রয়েছেন মহাদেব, তার ডান দিকে ব্রহ্মা এবং কার্তিকেয়, বাম দিকে বিষ্ণু ও গণেশের মূর্তি। তার পাদদেশে রয়েছেন ছয়জন ভক্ত, যার মধ্যে কিছু নারী, কিছু পুরুষ এবং দেবী উভয় পার্শ্বে একজন সহচরী রয়েছেন। 1885 সালে সাম্প্রদায়িক দাঙ্গার সময় এই দেবীর মূর্তি স্থানীয় মুসলিমরা ভেঙে ফেলেছিল। এরপর 1913 সালে দেবী আদিমূর্তিকে সংস্কার করে পুনঃস্থাপন করা হয়। এই মূর্তিও মুক্তিযোদ্ধার সময় পাকিস্তানি সেনাবাহিনী ধ্বংস করে। বরিশালের শিকারপুরে অবস্থিত সুগন্ধা শক্তিপীঠের বর্তমান মূর্তিটি আধুনিককালে নির্মিত। এর অপর নাম উগ্রতারা মন্দির। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।